হাই রে, আমার বেটাটা বিদেশ আছে, কি যে করি, বয়স্ক মানুষ, আমার গাঁত নাই শক্তি, কাক যে আনবে দেই, কি যে করি। এ জিয়া,
কি হলো চাচা, এত জোরে ডাকলেন কে আমাক? কিছু কি কবেন নাকি?
হ বাবা, তোকে ডাকলেম, আমার যাও রসলটা বিদেশ থেকে আসিচ্ছে, তা তুই ঢাকা যায় না লিয়ে আসবো।
দিলেন তো একটা ভেজাল পাকে, এখন ওকে আনবে যাবো আমি আর ব্যস্তর মধ্যে। আপনি টাকা বেশি বাইরে দেবেন নাকি তাহলে কন, ওর সাথে আমার বোঝাপড়া আছে,
যা বাবা দিমইনি, তুই আগে নিয়ে আয়, যা হবার হবিনি ধরেই দিমইনি।
বুঝেন কিন্তু পরে গেলে টাউন নাউর করা যাবি না, সে একবার সই সই টাকা নেবো।
আমি কি বাংলাদেশে এসে গেছি? আমাকে রিসিভ করার মতো কেউ আসে নাই। আমার ড্যাডিকে কল দিতে হবে। আমার ড্যাডি তো ফোন ধরে না। দেখি আমার আশেপাশে কেউ আসে নাকি।
চাচা যে এক মদনা আনবে দিল, ওই বেন কোনটি পাগলা লানতে ঘুরিচ্ছে, দেখি কোনটি ওই।
ওই যে আসে না কেন?
এ তুই নাস, তুই তো বিদেশ থেকে আসছিস, চাচা আমাকে ফোন করে কলো, করছে নিয়ে আয় তো আমার ছেলেটাকে, কোনটি ব্যান ঘুরিচ্ছে। তুই তো
তুমি কে?
আবার ইংলিশ মারিস তাই না? গ্রামে এক কানে তোকে ন্যাংটা কালে তোকে দেখছি, একসাথে ঘুরছি।
আমি তো তোমাকে চিনতে পারছি না, তুমি কে?
আমি যাই হই এখন চ, তোর বাপ আমাকে দিয়ে বেড়াচ্ছে, তোকে নিয়ে যাবো।
কোথায় যাবো আমি? তুমি তুমি কে? আমার আব্বু তোমাকে দিয়ে পাঠাইছে?
হ হ হ এখন চ।
ও আচ্ছা ঠিক আছে, চলো তাহলে। ওয়েট ব্রাদার, এগুলো কি? এগুলো কি এখানে রাস্তায় এগুলো কেন?
তোর অত জানা লাগবে না, তুই চ তো তাড়াতাড়ি, অত ফেতলা পারিস কে তুই? হ্যাঁ
ওহ, বাংলাদেশে এত গরম কেন? হে, বাংলাদেশে কি এসি নাই? আমি যে আমেরিকায় থাকতেছিলাম ওখানে কত সুন্দর আবহাওয়া, এখানে শুধু পাথার জঙ্গল। হ্যাঁ, আমি থাকতে পারছি না, আমার বাবার জন্য আসতে হলো। তুমি বলো আমি এখানে থাকতে পারবো? এত গরম লাগতেছে। এগুলা কি বল মল কি নাকি বললা তুমি খ্যাটার, আমি থাকতে পারছি না। তুমি বলো আমি এখানে ঠিক করব?
পাগলা নিয়ে আর বাসি নে, এতখানি ঘাটা আসছে খালি পেঁচাল বেড়া হওয়ার মাথা শেষ। এক বাড়ির দিয়ে বেড়ানোর পাবো কখন, এটাই বাসি আমি। তুই আয় তো, আয় তো তাড়াতাড়ি আয়, অত ফেললা পারিস না, বাড়ির চ। গরম নয় তোর বাপের বাড়ির চ, আগে দেখিস নি বেসন দেখা করে লাগবে।
কি বাংলাদেশের অবস্থা! এগুলো কি রাস্তায় এগুলো কেন পড়ে আসে? এগুলো খেয়ে কেন এখানে পড়ে আসে? এখানে শপে, বড় বড় শপে থাকবে এগুলা। হ্যাঁ,
এগুলো বাংলাদেশি কেক
তো এখানে রাস্তায় কেন থাকবে?
লারে দিছে, ও রোদ রোদ লারে দিছে।
রোডে লেড়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, চেকে দেখ।
এগুলো কি খাওয়া যাবে?
আরে দাঁড়া,
এরকম কেন কেক তো এরকম হওয়ার কথা না, এরকম কেন কেক হলো?
না না, বাংলাদেশে এরকমই কেক পাওয়া যায়।
আমি তো বিশ্বাস করতে পারছি না।
আরেকটু খা, আরেকটু খা।
আমি আর খাবো না।
এই পাগলা যে কেমনে বুঝমু, তুই যে কেক মনে করে গোবর খালু সেটাও তো বুঝতে পারলা। তাও খাসে খাক, মূর্খ সুদা তো বিদেশ থেকে আসছে, অত কিছু বোঝে না দেশের, খাসে খাক।
আমাকে হেঁটে কেন নিয়ে যাচ্ছ? তুমি আমার বাবার পাজারুটা নিয়ে আসতে পারো নাই? তাহলে আমি গাড়িতে করে যাইতাম। হ্যাঁ,
তাড়াতাড়ি চ, অত ফেদলা পারিস না, অত ফেদলা পারিস কে তুই বুঝি নে।
আমাকে কেন তুমি পাজারু নিয়ে আসলে না বলো?
ফাঁসারু কি রে,
পাজারু যেটাকে গাড়ি বলে, এসি আছে গাড়ির ভিতরে, সেখানে বসা যায়। আমরা আমেরিকাতে আমরা ওগুলা গাড়ি ইউজ করি, বুঝছো?
বাপের গদ নাই সাম, তাই আবার যা আবার চাই এসি গাড়ি করে। আ কে তুই এত এসি গাড়ি করে যাবার চাই, বিদেশ থেকে আনবে পাস নি এসি গাড়ি, ওটা করে গেলে মেনে হামও গেলে মেনে আনা, আমার আনা শখ এসি গাড়ি যাওয়া হোক, দুজন মিলে গেলে মেনি, তুই আনবে পাস নি না হাঁটেই যাই।
আমাকে গাড়ি। Hey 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 brother brother দাঁড়াও ব্রাদার। হে ব্রাদার, এটা কি ব্রাদার? আমাকে কি এটাতে করে বাসায় নিয়ে যাবে? আমি একটু যাবো, আমার এসি গাড়িটা আমি রেখে আসছি। তুমি আমাকে এখানে করে মানে এটাতে করে নিয়ে যাবে? হ্যাঁ,
মানুষ তো অত পাগলা নয়, তোকে নিয়ে যাবি। চ চ।
আমি এটাতে করে যাব।
তুই যে গাড়িতে উঠবে যাচ্ছু এই গাড়ির দাম জানিস তুই? এই গাড়িতে ওঠার কোনো তোর যোগ্য নাই, তুই চ বাচ্চা।
Brother, how much price?
এ শালা কি বলে রে, আমি তো কিছু বুঝিচ্ছি না। বাঙালির ভাত পায় না, বিদেশি রপ্তানি। এ শালা থাক, তুই এখানে থাক।
আচ্ছা, ওকে আমাকে কিছু বলে গেল?
না না, সালাম দিয়ে গেল, চ।
ওরে, এটাকে আমাকে ছালান দিয়ে চলে গেল। আচ্ছা ঠিক আছে।
বাবা তুই আছো বাবা? বাবা শুকে গেছু বাবা, এলে কি হচ্ছে তোর বাবা? এলে কি বাবা, এলে কি বাবা?
Daddy, daddy, how are you daddy?
তুই শুকে গেছু বাবা?
Daddy, আমি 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 শুকায় যাইনি ড্যাডি। আপনি কেমন আছেন ড্যাডি?
আমি ভালো আছি বাবা, তুই কেমন আছিস বাবা?
ড্যাডি আমি অনেক ভালো আছি ড্যাডি। ড্যাডি ড্যাডি উলিয়ে ড্যাডি রে, ড্যাডি রে। ড্যাডি আপনি তো ভালো আছেন, আপনার শরীর সুস্থ তো ভালো আছে?
হ্যাঁ ভালো আছে।
কথা কও বাদ দাও চাচা, আপনার ছেলে যে এত ফেদলা মারা হার মাথা ঘুরে দিয়েছে চাচা। আপনার ছেলে আপনার সাথে ঘাটের মধ্যে দেখা আমার ভালো আছে, আপনার ছেলে আপনি বুঝে নেন, আমি গেলাম চাচা।
Daddy no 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 daddy,
কে বাবা তুমি যাবা কে বাবা? টাকা নেবা না বাবা?
টাকা নেওয়ার দরকার নেই চাচা, এই যে ফেদলা আর মাথা ঘুরে আছে, তোমরা থাকো
বাবা টাকা নাও, বিদেশি চল বাবা, বেশি টাকা নাও।
daddy daddy ওই লোকটা কিন্তু মোটেও ভালো না ড্যাডি।
বাবা।
কেন বাবা?
ড্যাডি ওই লোকটা আমাকে কিছু করতে দেয় না ড্যাডি। ড্যাডি আমাকে ভালো লাগতেছে, বাসায় এসি লাগাচ্ছেন ড্যাডি?
না বাবা শিললে কি আমি তো বুঝি নে
ড্যাডি এসি লাগাননি ড্যাডি, এটা তো খুব খারাপ লাগতেছে ড্যাডি।
বাবা। শিললে আবার কি বাবা?
ড্যাডি আমি বাসায় যাব, আমার জন্য কি মোরগ পোলাও রান্না করেছেন ড্যাডি?
বাবা কি পোলা?
মোরগ পোলাও রান্না করেছেন, মোরগ পোলাও বোঝেন না?
তাই কি? আচ্ছা কমোহিনি আর চলো।
আচ্ছা ড্যাডি বাসায় চলেন ড্যাডি।